আজকেই তো 14ই ফেব্রুয়ারি সে ভাইরাল রেস্টুরেন্ট চালু হয়ে গেল পাঁশকুড়ার বুকে।
কাজ করে কেমন লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে। আমি তো এরকম ধরনের কাজই করতে চাই।
ভ্যালেন্টাইন ডেতে প্রচুর মানুষের ঢল নামতে শুরু করছে এই এরোপ্লেন রেস্টুরেন্টে। আপনি কি চান এরোপ্লেনের ভেতরে বসে ডাইনিং করার মজা কতটা? তাহলে চলে আসুন। চলো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসছি সেই ভাইরাল সেই এরোপ্লেন রেস্টুরেন্ট। এবং এই এরোপ্লেন রেস্টুরেন্টে যারা আসতে চাও অবশ্যই পাঁশকুড়া থেকে মেছোগ্রাম এবং মেছোগ্রাম থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে এই ভাইরাল এরোপ্লেন রেস্টুরেন্ট। এবং এখানে আজকে উদ্বোধন হয়ে গেছে 14ই ফেব্রুয়ারি এবং কি কি আছে সব কিছু তোমাদের সামনে তুলে ধরছি, সবাই দেখতে থাকো।
আজকে সেই যে এরোপ্লেন রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হয়ে গেছে, দেখতে পাচ্ছ সেই এরোপ্লেন রেস্টুরেন্ট ওইটা। চলো তোমাদেরকে দেখাবো।
আমরা তো চলে এসেছি, সবাই চলে এসো।
এই এরোপ্লেন রেস্টুরেন্টে ঢোকার আগে বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গেটটা খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে এবং কিছুক্ষণ আগে এই এরোপ্লেন রেস্টুরেন্টের উদ্বোধন হয়ে গেছে এবং অগণিত ভক্তবৃন্দরা এখানে আসতে শুরু করে দিয়েছে এবং সন্ধ্যার দিকে তো প্রচুর মানুষের ঢল নামতে চলেছে। আমরাও এসে গেছি ঠিক 4টার দিকে। চলো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তার আগে তোমরা বাইরের দৃশ্যটা দেখে নাও।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি সেই এরোপ্লেন রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছ প্রচুর বাইক এসেছে এবং অনেক দূর দূরান্ত থেকে লোক আসতে শুরু করেছে এবং আজকে সারাদিন এবং রাত্রি 9টা 10টা পর্যন্ত খোলা থাকবে, অবশ্যই সবাই আসতে পারো।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সবাই চলে এসো।
এবং আমরাও এসেছি, খুব পরিষেবা খুব ভালো। আমরা ভিতরে ঢুকবো, চলো সবাই পাশে থাকো এবং দেখতে থাকো। দেখতে পাচ্ছ আজকে শুভ উদ্বোধন হয়ে গেছে, চলো সবাই।
চলো বন্ধুরা, আমরা এখন সে একটু একটু করে সেই সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছি, সেই এরোপ্লেন রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করব এবং সেখানে পরিষেবা কেমন বা কি আছে সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, সবাই দেখতে থাকো। প্রথমেই ঢুকেই আমরা দেখতে পেলাম এখানে একটি কাউন্টার আছে এবং তারপরে এই গেট দিয়ে ঢুকতে হবে। তারপরে আমরা এই গেট দিয়ে প্রবেশ করলাম এবং ভেতরের দৃশ্যটা দেখো, খুব সুন্দর মনোরম এবং শান্তিপ্রিয় একটি জায়গা এবং এখানে এসির ব্যবস্থা অবশ্যই আছে এবং এখানে কি কি খাবার পাচ্ছে সব কিছু তোমাদের সামনে তুলে ধরছি এবং সবাই দেখতে থাকো এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। এখানে বিভিন্ন রকমের আইটেমের খাবার পাওয়া যাবে, যেমন chicken momo, veg momo, chicken pakora, chicken Manchurian, chilli chicken, fried rice. এখানে বিভিন্ন রকম যেমন কম্বো পাওয়া যাচ্ছে এবং আরও অনেক রকমের আইটেমের খাবারও আছে, সেগুলো আমি আর বলছি না, তোমরা এলে অবশ্যই জানতে পারবে। এবং এখানে ভেতরে বসলেই মনে হবে যেন সে প্লেনের ভেতরে বসে খাওয়া দাওয়া করা হচ্ছে। দেখতে পাচ্ছ আরও অগণিত মানুষরা আসতে চলেছে ঠিক সন্ধ্যার দিকে। যারা অবশ্যই দূর দূরান্ত থেকে আসতে চাও অবশ্যই এই রেস্টুরেন্টে অবশ্যই একবার করে ভিজিট করে যাবে। খুব সুন্দর সাজানো গোছানো সেই রেস্টুরেন্ট ভিতরে।
আর কেউ যদি আসে এখানে কিভাবে আসবে একটু যদি বলেন।
পাঁশকুড়া স্টেশন নামতে হবে। পাঁশকুড়া স্টেশন নেমে অটো বা টোটো যে সব জিনিস আছে সেগুলোতে আসা যায়। বলতে হবে যে আমি মেচোগ্রাম যাব বা এরোপ্লেন রেস্টুরেন্ট, মানে স্টেশন থেকে মোটামুটি আপাতত সবাই জানে যে এরোপ্লেন রেস্টুরেন্ট মেচোগ্রাম এর কাছেই। আমার নাম হচ্ছে বাপ্পাদিত্য ঘোষ।
হ্যাঁ।
আর আমার বানিয়েছে হচ্ছে MS portable cabin. আর MS portable cabin হচ্ছে আমারই কোম্পানি নিজের, আর আমি নিজেই মানে বানিয়েছি এটাকে।